নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে আমি তো সকালবেলা সকালবেলা আর কি তো দাম হইতেছে খোলায় কি ধান ছাড়িয়ে দিব গা। তো এই যে দেখেন আজকে চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, সব ধান আর কি কেটে ফেলছে সব দিকে, এই যে দিকে কিছু কিছু রয়েছে আর কি। তো এই যে এখন এলো ধান হলো খোলায়, ওই যে মা আর বাবু ধান ছড়িয়ে দিতেছে, ধানটি ছড়িয়ে দিব গা। তো চলেন যাই বাইরে বড় ক্ষেতটা আর কি কাজ ক্যাশ ছিলাম, ওইখানে ধান দিয়ে আর কি আনা হয়েছে। আর এই যে জায়গায় একটা ক্ষেত আছে, এই ক্ষেতটা পাকছে মোটামুটি দু একদিন গেলে আর কি কেটে আলাম ওই ধানটি বাড়িতে নিয়ে। তো এই যে খোলায় এসে পড়ছি আর কি, আমাদের এই দিক এই দিক দিয়ে আর কি খোলা বলি যে জায়গায় আর কি ধান শুকায়, সরিষা টরিষা নেওয়া হয়, এই জন্য এই জায়গাটা বলে এলো খোলা। সরিষা তো নিয়েছিলাম এই সাইডে আর কি, ওটাই তো সাবারি গো খোলা। নিজস্ব জায়গা না থাকলে আর কি যা হয়, অন্য মানুষের জায়গায় আর কি ই করতেছি, ধান নিতেছি। তো বাবু আর মাই ধানটা আর কি সরে দিবেন কি নীল গুছিয়ে দিল, আর একটু রোদ উঠলে ধানটি সরে দেবো। ধান কি বাবু নিবে এটি
ও ধরে তো লাগবো।
কোনো ওই খোলা নিবে? রোদ দিল না, ঘুম থেকে উঠাইলে। তো এই যে রোদলা এসে পড়ছে কাজ করার জন্য,
ই হয়েছে ই বইলে
এমনি এসে
আমরা
এই মার্কা ফেলা নেওয়া হবে না, এই মার্কা এই মার্কা বড় ফেলা নেওয়া হবে
ওই সবুজ কালার বস্তা নিয়ে হবে তাই কয়।
না, ফেলা না, ফেলা ধরে না
এই তুললাম
তো এই যে কি ধান পড়তেছে বাবার মায়, এই যে বস্তায় বইরে কমে যাচ্ছে, কারণ হয়ে যাচ্ছে প্রায় জায়গা হয় না আর কি। এতগুলো ধান আর কি চল্লিশ মণ ধান প্রায় এগুলা জায়গা হয় না, চারিদিকের খোলা একটু ছোট হয়। আর ওই যে জায়গায় সঙ্গ সঙ্গ জায়গায় আর কি বস্তা ভরে নিয়ে ধানটি থুয়ে দেবো। তো ওই যে ধানের বস্তা আর কি গাছ থুয়ে দেবো, এটি আবার কালকে হুকাই দেবো, এটি হুকাই এই জায়গায় জায়গা কম, এই জন্য সরে না ধরো পারবা না। এই যে আমাদের আর কি ধান বস্তা আর কি ওই যে ওইদিকে নিয়ে আসিস, এখানে যাচ্ছে আর কি যে ধানটি ছড়িয়ে দেবো। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
দুজনে ধরে আসলা দিয়ে সরিয়ে দিয়ে
আরে জিনিসটা শুনতে রে জিনিসটা
হ্যাঁ
কাম করে এটা বাস কর বাস করে এটা দইটা আমি যাবি সরি হালানি। হ্যাঁ, কাগজ বাস করে এটা দই এই কাগজ যাকে সরি হালানি দোয়াইনি। হ্যাঁ,
আর কেউ নাই, এটুকাই হবো, এটুকাই হবো।
দে
তাই এত অমৃত শুধু তারা তো মানে অমৃত দাম বেশি হ্যাঁ, এত ভালো
না। না।
এত দাম বেশি।
জানি হবে না।
জানো।
তো এই যে ধান মোটামুটি প্রায় সরিয়ে দেওয়ার শেষ। এখন বাড়িতে যাব, বাইরের থেকে দেখি বাড়িতে কি কাজ কাম চলতেছে। তো চলেন যাই বাড়িতে। তো এই যে বাড়িতে এসে পড়ছি। আজকে আমাদের ঘরটা অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে দেখেন খুব সুন্দর নীল আকাশের সাথে আর কি নীল ঘর মিলে গেছে। আর আজকে গাছে আম পারতে আম পাকছে মনে হয়, এই গাছে আম পাকছে, অনেক আম ধরছে, কয়টা আম পারতে হবে। রোদেলা কি করবা নিছো তুমি?
দুম্বা কাটতে নিচ্ছে।
রান্না করবে না?
হ
ভাত কো, ভাত আকায় রান্না করে দিছ?
হুম
তো এই যে আজকে আবার আমাদের রোদেলা রান্না করে খাওয়াইবো। এই যে দেখেন রোদেলা আর কি এই যে সবজি করতেছে। আজকে কি তুমি রান্না করে খাওয়াইবে তাহলে?
হ
তুমি শাক রান্না করো, রান্নার
রান্না
রান্না পারে না দিদি, রানবো নিজে খালি নাম করবো।
হুম দিদি ধান জীবন নিয়ে গেছে। শাক আর দুম্বা কাইতে নিছি। দুম্বা দিয়ে
এই এই গাবলাই কি শাক?
হ
কি শাক এটি?
এলে মুগে এলে শাক হ
পুঁই শাক। আর হলো এই যে তোমার হাতে দুম্বে ক্ষেতের, আমার ক্ষেতের।
দুম্বে। হুম
আর ওই যে আকাই ভাত। তো এই যে রোদেলা সে রান্না করতেছে।
তো এই যে আজকের আকাশের অবস্থাটা খুবই ভালো, আজকে বৃষ্টি আসার সম্ভাবনা খুব কম। তো এই যে দেখেন মনে হয় আজকে আর বৃষ্টি আসবো না, এই আকাশে একদম নীল, এই দেখেন খুব সুন্দর। তো আজকে মনে হয় আর বৃষ্টি হবে না সম্ভব আর কি। এই যে রান্না হয়ে গেছে, সবাই কাজ কাম করে দিল, খাওয়া দাওয়া করবো এখন সবাই মিলে একসাথে। দিদি কি রান্না হয়েছে?
হ্যাঁ, বেশি দাম পুঁই শাক আমটাকে দিন উড়াই করে রাঁধছি, আমরা পাক করে রান্ধে না দুপুরে সকালে একটা রান্ধা হয়েছি, দুপুরে রান্ধা হয়েছে।
পুঁই শাক। হ্যাঁ
খেয়ে নাও তুমিও,
খাই।
রোজ লাগে না। আমার কোন গেছিলাম হাতে খান না এখন মুড়ি খাইছি আমি দে
খাই আগে জলে যায়।
খাগুনি না খাওয়াবো।
ওই যে আমাদের খাওয়া দাওয়া শেষ সবার, এখন হলো একটু আর কি খাওয়া দাওয়া করে জিরাইলাম, একটু আম গাছ উঠুম, কয়টা আম পারুম, আমটি আর কি পাকছে মনে হয়। এই যে অনেকটি আম আছে গাছে, কোন দিকে পাকছে কিনা।
এই যে আম পারবো দাদা, আম গাছে উঠপা নিছে আর পড়ে যায় না দেখে ছোট সঙ্গ।
কাঁকড়ার নাগাল গাছ হতো কাটছে, কাঁকড়ার নাগাল গাছ হতাম আসছিলেন কয়টা পাইরা তো দিদি দিছি, না পাইলে না পাইলে পাইলে পরে পারবা,
আম কি পাকছে দিদি? কালকে পারছিলে? ও যদি না পাই তাহলে পামু, আম পামু।
কয়টা পাইরা তো আমি কালকের পরে দিদি দিছি কয়টা বাবা না
পাকে নাই মনে হয়। ওইটা ওইটা পাকছে না।
যে রাখি বের করে।
নিয়ে নেই পরে
আর মনে হয় বাকি নাই।
আমরা যে যে সামনে ডাকে বিদে যাচ্ছে যে দুই যাচ্ছে
ও দুইটা ওই লাল হচ্ছে।
আমি পড়বো না কাঁচা আমার।
আচ্ছা তা পারিস না
এই দেখলাম
ধর ধরাস না কে ধরবা না সারা ধরে না সব ধরবো নি
আম হয় নাই কেন দিলা
হুম, আম নেই কে পারতে পাইলে না কোথায়।
আর বলো না
হুম,
আমরা কাঁচা আতা করবে
ওরা পাকাই।
পারা যা
দুইটা পড়ছে
যাকে দাঁড়া রয়েছে
আম নাই
আর কিছু আর কিছু না হয়েছে
বাবা, আম পাড়া শেষ নেমে হয়ে যাচ্ছে।
নাম নাম হলো বাংলা না দুঃখ দুঃখ টুকু পাই না
আবার কামের জিনিস দুঃখ হইলে বেজাল।
খালা খানা না গো একটা গান গেছে না বেড়ে যাবার না আর দুঃখ আঙ্গু এলে কাম হবো না আমার পাড়ায় ফিরাই সড়কে যাই না যাই যাই
আম পাড়া শেষ হয় নাই, মে পড়বার নিছে দাদা।
আর পরে নাই নেই
তো এই যে অনেকটা আম পারছি, মানে এই যে পড়তাছে
বললাম আমগুলো আনছি তা খাও তুমি একা খাও
আম পাকছে সেই।
তুমি একা খাও।
ধরো তুমি একা খাও, দাদি নাই কামড় দিব।
তো এই যে একটু দিদি আর কি ছোটবেলার কথা মনে পড়ে গেছে আম পাড়ার করে।
নাতি আমার গাবেন নটি
একটা গান গাচ্ছে দিদি আমি নিয়ে।
আমার নাতি আম পাশে গো বোনাই গো কান দেখায় না দেখে বিয়া করার লাগবো বিয়া করবার নিগা সড়ক দিয়ে ঘুরে ছেড়ি পায় না
অন বিয়া করেন যাবো না।
বিয়া করার লাগবো আমার নাকি নাড়াই করবো না। এই যে এই যে আমি এখন আম ধরছি না এখন মেয়ে খেলে তোমার মেয়ে কি চাই না নিয়ে খেয়ে হালাইব।
হম, অন বিয়া করলে আবার তোমার আবার কি হইব? না, অন যদি বিয়া করি তাহলে তোমার কি হইব কও?
আমার কি হবো আমার মেয়ে দেখা আরো না বিয়া করলে আরো দেখারবা না আরো দেখারবা না।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেকটা আম পারছি, এক কেজি হইব না তো বেশি আই গে।
ভালোই পারছাম নিয়ে যাই এখন এক কেজি হবো না বেসন যাবো না খাওয়ান লাগবো না।
ও আমাকে তো আম বেচন যায় না তাই না? আমাকে আম বেশি না।
এক দুশো আম বেচা দুর্নাম করুন খামু ইষ্টিবার দিমু নাতিন দামারি দিয়েছি নাতিনি নিয়ে গেছে নাতি এসে নাতি দে কয় আম ভালো দিদি আজকে আমাকে দুধ আনছে দুধ আম দেখামু।
হ্যাঁ,
হ্যাঁ অনিমা কইল ফোন করে নিবার চেষ্টা লাখো জোর করে দিলাম।
এখন কই ভালো হয়।
নাতে এ আমার ফুলাই খাইরে দিল, কয় কি কয় তোমার হরিণ না খাওয়াই হসুরে খাওয়াই নিয়ে যাও না, তখন নিবে ছিল না, দূর করে দিছে। এখন খালি দিদি আম পাকছে তুই ডানছি।
তাই ভালোই নাকি স্বাদ নাকি?
হ্যাঁ
তো নন খোলাই যায় এটা ওটা ধান ধান গাড়া দিয়ে কেন ঘর ছুঁয়া হওয়া আবার কি আবার রনি নিয়ে যাও গা।
খোলাই যাম যাম ঘরে আমার নিয়ে যাবো ঘরে ঘরে
হুম।
তো এই যে সবাই আর কি ধান কাটতেছে, রোদিলার গাড়া পারে না, তারপরে আর কি এমনি দুষ্টুমি করতেছে, বাবু আর দিদি কাটতেছে। রোদেলা তুমি তো দুষ্টুমি করে বানাইছ, তুমি গাড়া পারো?
গান গাটা হারে টাকা না কাম করা হারে
তোমরা এক এক জায়গায় দেয় তিনজনে ধান কাটতেছ।
একখান থেকে একখান থেকে একখান থেকে আগুন নামাই
তো এই যে আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।